বন্ধু, হয়তো আপনি ভাবছেন যে আপনার নিজের জীবনের দুঃখের কাহিনীটা বা আপনার ঘটে যাওয়া বিপর্যস্ত সময়ের কাহিনীটা আপনি কাউকে বলে দেবেন যে আপনার জীবনে এরকম একটা প্রভাব পড়েছে যার ফলে আপনি আজ সর্বশান্ত হয়ে গেছেন বা আপনি পেরে উঠতে পারছেন না, এতটা পরিস্থিতির মধ্য দিয়ে আপনাকে চলতে হচ্ছে এবং আপনি সাহায্য চাইছেন। কারণ কিনা আপনি যদি আপনার এই পুরনো বৃত্তান্তটা একটু শুরু করে দেন তার সামনে গিয়ে, তখন হয়তো গিয়ে দয়া পরবশ আপনাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। এইটা ভেবে আপনি তাকে আপনার সমস্ত কিছু বৃত্তান্ত খুলে বলেন। এতে কি হয় বন্ধু, হিতে বিপরীত হয়ে যায়। সে তো কখনো উপকার করবে না, আরও আপনার কথাটা শুনে সুযোগ খোঁজে। বুঝতে পারলেন তো? মানে আপনি যেটা বললেন সেটার উপর ভিত্তি করে ও তার একটা মুনাফা লোটার চেষ্টা করে যে এখনই হলো সুযোগ, সেই সুযোগের সদ্ব্যবহারের মধ্য দিয়ে একে কী রকম করে কিভাবে হাতের তালুর মধ্যে তুর্কি নাচ নাচানো যায় সেটাই তখন সে খুঁজতে থাকে এবং এই খোঁজাখুঁজির মধ্য দিয়ে সে তখন আপনাকে তার তুরুপের তাস মানে নিজের গোলামে পরিণত করে দেয়। এর ফলে কি হচ্ছে, আপনি যে একটা ভালো মানসিকতা নিয়ে তার কাছে গেলেন, আপনি যে একটা ভালো কাজের জন্য গেলেন, সেটা তো হলোই না, উপরন্তু আরও তার কাছে গিয়ে তার গোলামে পরিণত হতে হলো। এই যে গোলাম বনতে যাবেন না কোথাও। আপনি ধরুন কোনো একটা জায়গাতে ভেঙে পড়েছেন বা আপনার কোনো কিছু একটা ক্ষতি হয়ে গিয়েছে, এটা বলে তো আর ফিরে আসবে না। এটা আপনি হাজারো যতই বলুন না কেন কিচ্ছু কিন্তু হবে না। তাই যদি হতো তাহলে একে ওকে আপনার কথাগুলো বলার মাধ্যমে সমস্যার সমাধান হয়ে যেত। বন্ধু, হবে কি? আপনি চিন্তা করে একটু দেখুন, যদি না হয় কাউকে আপনার মনের কথাটা বলে বা পুরনো বৃত্তান্ত শোনানোর মাধ্যমে আপনার সমস্যার সমাধান না হয়, তাহলে শুনিয়ে কোনো লাভ নেই। আপনি প্রথমে একাই একাই ট্রাই করুন কোথাও ফাঁকা জায়গায় গিয়ে বা একটা গাছের তলায় বসে, দেখবেন যদি আপনার সমস্যাটার সমাধান হলো তাহলে তো হয়েই গেল, আর যদি না হয় কাউকে বলে কোনো লাভ হবে না বন্ধু। কারণ এইভাবে অযথা কোথাও কিছু বলে আপনার সময় অপচয় করবেন না। ওই সময়টা আপনি অন্য কোনো কিছু একটা ভাবুন। আপনার একদিকে তো লস হয়ে গিয়েছে, একদিকে তো ক্ষতি হয়েই গিয়েছে, তো ওটা তো বলা কয়ে আর ফিরে আসবে না বা ওটাকে ফিরে আনানো সম্ভবপর না। তাই আপনি অন্যান্য কোনো কাজের মধ্য দিয়ে এইটাকে পূরণ করুন। এই যে ঘাটতি, এই ঘাটতিটাকে আপনি ঢেকে দিন আপনার অন্য একটা ভালো কাজের মাধ্যমে বা অন্য কোনো কিছু একটা উন্নয়নের মধ্য দিয়ে। তাই মনে রাখবেন, এরকম কোনো কিছু হলে কখনোই কাউকে আপনার নিজের মনের কথা বলবেন না, আপনার পুরনো কথা খুলে বলবেন না। তাহলে কি হবে, আপনাকে সে সহযোগিতার পরিবর্তে কিভাবে আপনাকে আরও ঘুরিয়ে পেঁচিয়ে আপনার সর্বশান্ত করে আপনাকে একটা পথে বসিয়ে ভিখারিতে পরিণত করা যায়, সেটাই তখন সে মনে মনে কল্পনা জল্পনার মধ্য দিয়ে সে কিন্তু হাসিল করবে ওর নিজস্ব কাজটাকে, আপনার কিন্তু কোনো উপকারে আসবে না। অর্থাৎ মনে রাখবেন, আপনি যদি কোনোদিনও কোনো বিপদে পড়েন বা কোনো কিছু অসুবিধা ঘটেও যায়, কখনো আপনার মনের কথা কাউকে খুলে বলবেন না। এতে আপনার কোনোদিনই উপকার হবে না, বরঞ্চ আপনি আরও সর্বশান্ত হয়ে একটা পথের ভিখিরিতে পরিণত হয়ে যাবেন। বন্ধু, মনে রাখবেন, আপনার সমস্যা আপনাকেই সমাধান করতে হবে। তাই নিজের সমস্যা নিজে সমাধান করব এবং অন্যকে কখনো আমি আমার মনের কথা বলবো না, এই প্রতিজ্ঞা করুন। আর মনে রাখবেন যে সফলতা অবশ্যই আসবে বন্ধু, আপনার যে আজকে একটা সর্বশান্ত হয়ে যাওয়ার ঘটনা, সেটা নতুন কিছু বিষয় নয়। এটা আপনার আজকে হয়েছে, না হলে 10 দিন পরে হতো, না হলে 6 মাস পরে হতো বা 1 বছর পরে হতো, কিন্তু এটা এখনই হয়েছে, ভালো হয়েছে, সময়ের আগেই হয়েছে, সময় থাকতে হয়েছে। আর এটা আপনার সময় উত্তীর্ণ হয়ে হলে আপনি কিন্তু এটাকে কখনোই মেরামত করতে পারতেন না। তাই যতই ভাঙবেন, যতই মস্কাবেন, ততই শিখবেন। আর এই ভাঙার থেকেই গড়ার সূচনা হয়। আপনি যতই ভেঙে পড়বেন ততই নতুন রূপে গড়ে উঠতে পারবেন। তাই মনে রাখবেন যে আপনি আজকের ভেঙে পড়াটা কাউকে শেয়ার না করে নিজেকে নিজে নিজে আরও নতুনভাবে গড়ে তুলুন, যার ফলে আপনি একটা নতুনভাবে নতুন আলোয় আলোকিত হয়ে নতুনত্বের খোঁজে নতুনভাবে নতুন রূপ প্রকাশিত করতে পারেন। যেরকমটা 1945-এর 6ই আগস্ট এবং 9ই আগস্ট জাপানের দুটো শিল্প শহরই হিরোশিমা ও নাগাসাকিতে আমেরিকা যুক্তরাষ্ট্র পারমাণবিক বোম ব্লাস্ট করার পরে থেকে জাপান সেদিনই প্রতিজ্ঞাবদ্ধ হয় যে আমরা আর যুদ্ধ করব না, যুদ্ধ পরবর্তী আমরা কিভাবে নিজেদেরকে motivate করব এবং শান্তিপ্রিয়তায় আমরা গোটা পৃথিবীকে শিক্ষা দেবো এবং আমাদেরকে দেখে যেন মানুষ motivate হতে পারে। তাই জাপানিরা তখন থেকে যুদ্ধ পরিবর্তে, যে জাপান ছিল যুদ্ধ পিপাসু, সেই জাপান এতটা কনভার্টেবল হয়, নিজেকে নিজে নিজে ঠিক করে। ওই যে একটা কথা আছে না, যে কারো দোষ দেখো না, নিজের দোষটা দেখো এবং নিজেকে ঠিক করো। এভাবে কিন্তু আমরা চলতে পারি না, কিন্তু এভাবেই জাপান চলতেছে এবং জাপান এই শিক্ষাটা সবাইকে দিয়েছে। এই শিক্ষাটা আপনি গ্রহণ করুন, জাপানি প্রসেসিংটাকে নিয়ে নিন, দেখবেন আপনার জীবনের সফলতা আসতে বাধ্য, আপনি সফল হতে পারবেন। বন্ধুরা, সফলতা আপনি নিশ্চিত হবেন, এটা আপনার নিশ্চিত জানতে হবে যে সফলতা হচ্ছেন, কিন্তু কখনোই ব্যর্থতার দিকে তাকাবেন না, ব্যর্থতা নিয়ে ভাববেন না। আপনার যা হয়েছে হয়ে গিয়েছে, এখন আপনার সফলতা হবে সেটা নিয়ে ভাবুন। অর্থাৎ নতুনভাবে নতুন রূপে ভাবনার জাগরিত করার মধ্য দিয়ে আপনি সফলতা লাভ করুন। আর নিজের মনের কথা কাউকে না বলে নিজে সুরক্ষিত থাকে সফল হন। ধন্যবাদ। Saphalatar Itihas YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অগ্রিম বিজয় শুভেচ্ছা রইল।